আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো আজ শেয়ার করছি কাতলা মাছের ভুনা। তো কে কে মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তো মাছ ভুনার জন্য অবশ্যই পেঁয়াজ এবং মরিচ নিতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এবার আমি তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, জাস্ট 3 থেকে 4টা কাঁচামরিচ। এটা আমি শো করার জন্য দিয়েছি। কাঁচামরিচটা দেখতে ভালো লাগে এবং তরকারির কালারটাও ভালো আসে যদি আপনি দুইটা মরিচ মিক্সড করে দেন, অর্থাৎ কাঁচামরিচ এবং গুঁড়া মরিচ। তো এখন আমি একটা বাটিতে লবণ, হলুদ গুঁড়ো এবং গুঁড়া মরিচ, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আমি একবারেই তেলানি দেবো। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা এবং এখানে নিয়েছি আমি কাতলা মাছ। মাছটা আমি ধুয়ে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ আমি করে কেটেছি। তো পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে, এরপর আমি যে মাখা মশলাটা রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি একবারে কষিয়ে নিচ্ছি। তো আপনারা কিছুক্ষণ কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। এবার আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে কষিয়ে এলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দেব। আমি জানি আপনারা সকলেই কম বেশি রান্না পারেন, তবে যারা পারেন না এই রেসিপিটা তাদের জন্য। যারা দেশে দেশের বাইরে থাকেন, যারা হোস্টেলে থাকে, অনেকে রান্নাবাড়ি জানে না, তো তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। তো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারে পানির মধ্যেও দিতে পারেন, একবারে পানিটা দিয়ে বলক তুলে এর মধ্যে মাছটা দিতে পারেন। তো আমার কিছুক্ষণ জাল হয়ে আসার পর আমি আরও কিছু সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একবারে জাল দিব। তো আমার বলক চলে এসেছে মাছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিচ্ছি, জাস্ট একটু স্মেলের জন্য। ধনিয়া পাতা না দিলেও কোনো সমস্যা নাই, আমার বাসায় ধনিয়া পাতা খুব একটা খায় না, তাই জন্য আমি একটু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি যেন কেউ বুঝতে না পারে।
তো এই যে আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে যাবে। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।